কিরে পল্টু, কি অবস্থা? তুই বলে এত কবিতা পারস, তা আমাকে তো একটা কবিতা শোনাইলি না। আমাকে একটা কবিতা শোনা, আমরা শুনতে চাই। তোর কণ্ঠে কবিতা অনেক সুন্দর লাগে, তাই একটা কবিতা শোনাইলে আমরা অনেক খুশি হইতাম। অনেক দিন ধরে ভাবতেছি তোর কাছ থেকে একটা কবিতা শুনবো শুনবো, কিন্তু কখনোই তো তা করলি না। তা আজকে একটা সুযোগ পাইছি, এই সুযোগে তুই আমাকে একটা কবিতা শোনা, খুব ভালো লাগবো, খুব সুন্দর একটা কবিতা শোনাবি। হ হ হ, আমি তো অনেক কবিতা পারি, তাই আমি আপনাকে একটা তোমার একটা কবিতা শোনাইতেছি। সেই কবিতা হইল সুফিয়া কামালের লেখা আজিকার শিশু। আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এই যুগে সেই বয়সে লেখাপড়া করো মেলা। আমরা যখন আকাশের তলে উড়াইছি শুধু ঘুড়ি, তোমরা এখন কালের জাহাজ চালাও গগন জুড়ি। উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা, আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরীদেও ডানা। পাতাল পরীর অজানা কাহিনী তোমরা যা শোনাও সবে, মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে।